প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিক্যাল কলেজে আগামী সতেরোই মার্চ দুই হাজার চব্বিশ রবিবার এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। বর্তমান যুব সমাজকে entrepreneur হিসাবে গড়ে তুলতে উদ্বুদ্ধ করতে ও তাদের সকাল দশটা থেকে এক আলোচনা সভা আয়োজন করা হয়েছে। ওই দিনই দুপুর দুইটো থেকে যুব সমাজকে সদর্থক মানসিকতায় উদ্বুদ্ধ করতে সংবাদ মাধ্যমের সাংবাদিক, ইউটিউবার ও সোশ্যাল মিডিয়া ভূমিকা নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিক্যাল কলেজের সভাপতি মাননীয় মলয় পিটের দূরদৃষ্টি ও সুযোগ্য নেতৃত্বে বর্তমানে ত্রিপুরার রাজ্য সরকারের উন্নয়নের ভাবনাকে বাস্তবায়িত করতে এবং রাজ্য সরকারের ঐকান্তিক সহযোগিতায় ত্রিপুরা এবং সংলগ্ন এলাকার উন্নয়নে যুব সমাজকে স্কিল থেকে মাল্টি স্কিল করার উদ্যোগ নেওয়া হয়েছে। টেকনিক্যাল ও মেডিকেলের সমন্বয়ের মাধ্যমে তাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। থ্রিডি ভার্চুয়াল মাধ্যম বা মেটাভার্সের মতো অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। রাজ্য সরকারের সাথে সহমতের ভিত্তিতে অদূর ভবিষ্যতে ডিজিটাল ইউনিভার্সিটি এবং ত্রিপুরা নলেজ সিটি গড়ে তোলা হবে। আগামী রবিবার সতেরোই মার্চ রানীর খামারে প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিক্যাল কলেজের আলোচনা সভায় আগ্রহী সকলের সাদর আমন্ত্রণ জানাই। অবিলম্বে আমাদের ওয়েবসাইটে W W W dot tripurasmc dot com আপনার নাম নথিভুক্ত করুন।